এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my daily blog. আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। গলার সাউন্ড শুনে হয়তো বুঝতে পারতেছেন আমি ভীষণ অসুস্থ, ঠান্ডা লাগছে কয়েকদিন ধরে। তো এতদিন তো আপনারা আমাদের খামারের অনেক সাকসেসফুল ভিডিওগুলো দেখলেন, ব্রিডিং, মুরগি, মাছ, হাবিজাবি। চলেন আজকে আনসাকসেসফুল কিছু দেখাই, মানে কিভাবে আমাদের বেটা ফিশের বাচ্চাগুলো মইরা সাকসেসফুলি ট্যাঙ্কটা খালি হয়ে গেছে, চলেন দেখাই। এই আমাদের এই ট্যাঙ্কটা শীতের মধ্যে ফাইটা গেছিল এদিক দিয়া। এই যে এইখানে দেখতে পাচ্ছেন এই জায়গাটা হঠাৎ করেই মানে কোনো ইস্যু ছাড়াই একা একা ফাইটা গেছে। তো এরপরে হচ্ছে আমরা এই যে এই যে গামটা, এই গামটা নেগেটিভ পজিটিভ গাম, এটা এখানে ইউজ করছি। তবে যেটা বুঝলাম এই গামের মধ্যে পানি ঢুকছে, ফ্যাস ফ্যাস করতেছে। যে দেখেন এই জায়গায় বাবুল আছে, এই জায়গায় বাবুল আছে, এই গামের মধ্যে পানি ঢুকছে। তো এই গামটা এটার জন্য হয়তো উচিত হবে না, তাও আমি প্রথমে তো জানতাম না, ব্যবহার করার পরে বুঝতে পারছি। তো ব্যবহার করছি। আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা দেখছেন যে আমার এই দুই ট্যাঙ্কই বাচ্চা ছিল। তো গতকালকে পানি কইমা যাওয়াতে ট্যাঙ্ক ফাইটা গেছিল, আবার সব বাচ্চাগুলো এইটাতে শিফট করছি। তো বাচ্চাগুলা এইটাতে শিফট করার কারণে অনেক বাচ্চা মারা গেছে। এই দেখেন ডেড বডি। তারপরে হচ্ছে এই যে এই যে এইখানে অনেক বাচ্চা আছে, আমি সকালবেলা এসে অনেক তুলছি, এগুলা সবই মারা গেছে। আর নিচে অনেক মাছের ডেড বডি পড়ে আছে। আপনারা অনেকেই জানেন যেই বস্তু বা হচ্ছে মানে যেই জিনিসগুলো হচ্ছে পানিতে মারা যায় বা মারা যাওয়ার পরে পানিতে ফালানো হয়, তারা হচ্ছে ভাসে না। তাদের শরীরে যখন পচন ধরে বা গ্যাস হয় তখন তারা ভাসতে শুরু করে। মাছও ঠিক এইভাবেই আর কি। যেগুলো এখন ভাসমান দেখতেছেন এগুলো পইচা গেছে তাই ভাইসা উঠছে। আর নিচে অনেক মাছের বডি পড়ে আছে নিচে। দেখাই আপনাদের, দেখানোর চেষ্টা করি। এই দেখেন, যদিও ক্যামেরায় বোঝা যাইতেছে না, নিচে ছোট ছোট মাছ মইরা ফাঙ্গাল হয়ে গেছে। আপনাদের হাতে উঠায় দেখাই, এই দেখেন এগুলা নিচে পইরা পইরা মইরা গেছে। তো এই হচ্ছে মোটামুটি একটা খামারের আনসাকসেসফুল স্টোরি। কেমনে কি হইলো বুঝলাম না। এইটা হয়তো বুঝতে পারছি যে পানি চেঞ্জ করছি বা এই ট্যাঙ্কের মাঝে এই ট্যাঙ্কে ফালাইছি এই জন্য মরে গেছে, কিন্তু ওইটার তো আমি কোনো ক্ষতি করি নাই রে ভাই, এটা কি হয়েছে? যাই হোক, আল্লাহ যা করে হয়তো এটা আমার জন্য উত্তম, তিনি উত্তম পরিকল্পনাকারী। আলহামদুলিল্লাহ, যে কোনো পরিস্থিতিতে আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা খামারি আছেন তারা এই ছোট ছোট বিষয়গুলো নিয়ে কখনোই আপসেট হবেন না। আল্লাহ যা করে ভালোর জন্য করে, হয়তো সামনে আপনার জন্য অনেক ভালো কিছু রাখছে ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।